তারেক রহমানের পক্ষ থেকে আমরা এই বার্তা দিতে চাই যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাকে আমরা যৌক্তিক সময় দিতে চাই এবং সময়ের মধ্যে যে সকল অনিয়ম স্বৈরাচার শেখ হাসিনা করে গেছেন এবং সব কিছু দিকে নিরপেক্ষভাবে নিরপেক্ষ একটা নির্বাচন কমিশন গঠন করে এবং যারা দুর্নীতিবাজ, যারা এই খুনি শেখ হাসিনার নির্দেশে যে সকল বিএনপি থেকে শুরু করে এবং সর্বশেষ ছাত্র জনতা তাদেরকে যে আন্দোলনের মাধ্যমে, আন্দোলনের সময় তাদেরকে যেভাবে নিহত করেছে, হত্যা করেছে, গণহত্যা করেছে, সেই গণহত্যার বিচার এবং এই বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে একটি নিরপেক্ষ, অবাধ, সুস্থ গণতন্ত্র সরকার আমরা চাই এবং নির্বাচনের মাধ্যমে সরকার যেন প্রতিষ্ঠিত হয়, এটাই আমাদের প্রত্যাশা।
দেখুন, আরেকটি কথা হচ্ছে, অনেকে বিএনপির তরফ থেকে বলছে যে অনেকে এখনো ষড়যন্ত্র করছে, তো এটা নিয়ে ষড়যন্ত্র কিভাবে মোকাবেলা করবে?
হ্যাঁ, সত্যি এই ষড়যন্ত্র অবশ্যই আমরা মোকাবেলা করব। ষড়যন্ত্র মোকাবেলা করতে গেলে আমাদের ঐক্যবদ্ধভাবে আন্দোলন করতে হবে। এই ফাঁসির শেখ হাসিনার প্রেতাত্মা যারা দেশের থেকে এবং দেশের বাইরে থেকে এখনো ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্র আমরা মোকাবেলা করব। খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া।